তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করতে বসে গেছি। তোমরা সবাই ভাবছো যে আমি কী কারণে সাজি, কারণ এখন তো বিয়ের সিজন চলছে, তোমরা সবাই জানো। আর আমাদের মানে ঘরের কাছাকাছি একটাই আমার দেওরের মানে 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 রিলেটিভেরই মধ্যে হয়, আর ওর বিয়ে, তো নেমন্তন্ন পড়েছে। তো বউ ভাত আজকে হচ্ছে গিয়ে বউ ভাত, তো এই জন্য সাজুগুজু করছি। আর এই বোনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজায়। তো আমি যখনই কোনো বড় অনুষ্ঠানে যাই তো এই বোনটার কাছেই সাজি। আর আমি একটু হালকার মধ্যে মেকআপ করি, তো আমার খুবই ভালো লাগে। আর ও আমার, আমি যেরকম মেকআপ চাই আমাকে ওরকমই মেকআপ করে দেয়। তো এই জন্য আমি যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে যাই তো ওর কাছেই আমি মেকআপ করি, আর খুব সুন্দরই করে এই বোনটা। আর বোনটা বলতে গেলে আমার হচ্ছে কি আত্মীয়র মধ্যেই পড়ে, তো খুবই সুন্দরই সাজায়, আমার তো খুবই ভালো লাগে। আর আমি মানে একটু হালকার মধ্যে একটু মেকআপটা চাই, আমার ডিপ মেকআপ একদমই ভালো লাগে না, তাই জন্য আমি ওর কাছেই করি। যেমন কারণ ওকে যেরকম বলি ও আমাকে সেরকমই করে দেয়। আর একদিকে হচ্ছে কি মনিও সাজুগুজু করবে আমার পরে, তো আগে আমি রেডি হইনি, তারপরে মনি মেকআপ করবে। তো তারপরে দেখো আমার মেকআপ আস্তে আস্তে অনেকটা হয়েও আসছে। আর হচ্ছে গিয়ে তারপরে মেকআপটা হয়ে গেলে শাড়ি পরবো। আর আমাদের কাছাকাছিই অনুষ্ঠান বাড়িটা আছে। তারপরে দেখো পুরো লুকটা আমার চলে এসেছে। আর তোমরা সবাই আমাকে বলবে যে আমাকে কেমন লাগছে, আমার পুরো কমেন্টে আমাকে লিখবে কিন্তু আমাকে কীরকম লাগছে। আর দেখো এই বোনটাই আমাকে সাজিয়েছে, খুব সুন্দরই লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর তারপরে দেখো আমরা সবাই বেরিয়ে গেছি, আর আমাদের আশেপাশেও যাদের নেমন্তন্ন আছে সবাই একসঙ্গেই যাচ্ছি বলতে গেলে। আর হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে, কারণ কাছাকাছিই আছে। তারপর দেখো অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। আর দেখো সিঁড়ি মানে ছাদের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে, তো সিঁড়ি থেকে উঠছিলাম। তারপরে দেখো এখানটায় বউ ফটো ফটো তুলছে, চারিদিকে সবাই খাওয়া দাওয়া করছে। আর এদিকে এত ভিড় হয়েছে তো তোমাদেরকে কি বলবো। তারপরে বউকে গিফট দিয়ে চলে এলাম পকোড়া খেতে। তারপর দেখতেই পাচ্ছ সবাই মিলে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছি। আর পকোড়াটা হচ্ছে গিয়ে পকোড়া স্টলটা দিয়েছে হচ্ছে কি নিচে, তো এই জন্য আমরা বউকে দেখে ফটো ফটো তুলে তো তারপরে নিচে চলে এসেছি পকোড়া খেতে। তারপরে দেখো ফুচকা স্টল দিয়েছে, তাও ফুচকা খাবো। তারপর ফুচকা খাওয়া যেতে একটু ঘুরু ঘুরু করে তারপর তোমাদের দাদাভাই দেখো খেতে চলে এসেছে, তারপরে আমরাও খেতে চলে এসেছি। আর এত ভিড় হয়েছে, ফটো একটু ভিডিও করব তার সুযোগও পাচ্ছি না। তারপরে খেতে চলে এলাম। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আমাদের পাশে একটা বৌদি আছে ফটো তুলছি। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে যেতে দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছি। শীতকালে আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। তারপর দেখো এইদিকে যেগুলো মানে খাবার দাবারগুলো আছে ওইগুলো মানে মানে ছোটো ছাদের মধ্যেই খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা করেছে, তো খুবই ভালো লাগছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমরা সবাই মিলে চলে আসছি ফের, দেখতেই পাচ্ছ। আর আইসক্রিম খেতে খেতে চলে আসছি। একটা আইসক্রিম আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে দেখো আর একটা আইসক্রিম নিয়ে রাস্তায় খেতে খেতে আসছি। তারপর সবাই যারা যারা গেছিলাম সবাই তারা তারাই সবাই চলে এলাম। তো তারপরে দেখো আমার ঘরের কাছাকাছি চলে এসেছি, আমাদের এইটা হচ্ছে আমাদের ঘরের গলি। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি ফাইনালি। তো তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না প্লিজ।